আসসালামু আলাইকুম। আজকে হাঁটতে হাঁটতে কথা বলি, হাঁটতে হাঁটতেই বের হয়েছি। খুব সুন্দর ওয়েদার, নীল আকাশ, অনেক সুন্দর ওয়েদার। যাচ্ছি, আমার বাসার কাছেই একটা সুপার Market আছে, টেস্কো। তো বিগত কয়েকদিন ধরে ঘুরতেছি, ওইখানে প্লেট দেখে পছন্দ হয়েছিল। তখন দুইটা ছিল, যেহেতু আমার ফ্যামিলিতে আমরা চারজন, তো আমি চারটা অথবা ছয়টা কিনবো। একটু ডিফারেন্ট প্লেটটা খুব পছন্দ হয়েছিল। তো এরপরে কয়েকবার গিয়েছি, পাইনি, এজন্যই আজকে যাওয়ার উদ্দেশ্য। 2 to 3 minute লাগে আমার বাসা থেকে যেতে Market টায়। তো দেখি, সঙ্গেই থাকুন সবাই, পাই কিনা আমার Market টা। আর এই যে প্লেটগুলা, সবাই আমার সাথে দোয়াও করেন, পাবো কিনা আসলেই এখনো জানি না। আর এর ফাঁকেই বলে রাখি, যারা নতুন ভিউয়ার্স আছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আপনাদের একটা শেয়ারের কারণে আমার চ্যানেলটা পৌঁছে যাবে আমার গন্তব্যস্থলে। হ্যাঁ, যাই হোক, যাচ্ছি, সাথেই থাকুন। Market এ যেয়ে আবার দেখা হচ্ছে সবার সাথে। কাছাকাছি চলে আসছি, ভাবলাম আর একটু বকবক করতে করতে যাই। এটা হচ্ছে লেজার সেন্টার, মানে এখানে জিম, সুইমিং, অনেক ধরনের অ্যাক্টিভিটি জুনিয়রদের জন্য, সিনিয়রদের জন্য, ফিটনেস ক্লাস। তো এটা এখন বন্ধ করোনার কারণে। আমার বাচ্চাদেরও দিব সুইমিং এর জন্য, যখন এটা ওপেন হবে ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা হচ্ছে একটা চার্চ, বেশ বড় চার্চ অ্যান্ড চিলড্রেন কেয়ার এক সাইডে। আর ওই হচ্ছে আমার গন্তব্যস্থল। তো আশা নিয়ে আজকে আবার যাচ্ছি থার্ড বারের মতো, যে প্লেটগুলো পাই কিনা। আসল কথা হচ্ছে চোখে একটা বেশি ভালো লেগে গেলে মাথা থেকে যায় না। এটা বোধহয় সবার এরকম অসুখ আছে কিনা জানি না, আমার তো আছে। চোখে ভালো লাগলে হয়েছে, আর ঘুম হারাম হয়ে যায়। আপনাদেরও আছে কিনা লিখে জানাতে পারেন, শেয়ার করতে পারেন আমার সাথে। দেখি পাওয়া যায় কি না, কোথায় পাই, চলে যাই। আজকে আর অন্য কিছু দেখানোর সুযোগ নাই, আমি ডিরেক্ট উপরে চলে যাব। আমাদের টেস্কোটা অনেক বড়, আগেও দেখিয়েছি।
There is a caller at the back gate. Please attend.
R kitchen staff utensil যা আছে সবই দোতলায়। প্রসাধনী সামগ্রী, বাচ্চাদের খাবার, একদম ছোট বাচ্চাদের খাবার, ন্যাপি, তারপরে কাপড়ের সেকশনটা, ওটাও দোতলাতেই। সাজাগোজার সেকশনও আছে, বলতে ভুলে গেছি, চোখে পড়লে আসলে মনে পড়ে, সব তো মুখস্থ নাই। তো যাইতে থাকি। এখানকার কাপড়ের সেকশনটাও অনেক বড়, প্রয়োজনীয় টুকিটাকি আসলে যা দরকার সব চালানো যায়, অসুবিধা হয় না। সুন্দর ডেকোরেশন ঘর বাড়ির। থালাবাটি সেকশনে চলে আসছি। তো থালাবাটির গ্যালারিও তিনটা, আমি যে দেখি পাই কিনা। ও নো, আজকেও দুইটা আছে, অতএব আজকেও নিতে পারবো না। খুবই পছন্দ হয়েছিল এই প্লেটগুলো, আজকেও দুইটা আছে, দেখি খুঁজতে থাকবো, যখন পাই তখন নিয়ে নেব। আর তো নাই, হয়তোবা গ্রিনও উঠেছিল, তো আমি প্রেফার করি ব্লুটা। দেখি ব্লুটা কবে পাওয়া যায়। যাই আর কি করার, পেলাম না, হতাশ হয়ে ফিরে যাচ্ছি। পেলাম না, কি আর করার, হতাশ হয়ে একটু দাঁড়ায় যাচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি আমাদের স্টোরটার দোতলা থেকে। তবে হাল ছাড়বো না যতদিন না পাই, আর এসে এসে যদি না পাই তাহলে ওদেরকে অর্ডার করে দিব। আর একবার হয়তো বা এসে চেক করব, না পেলে অর্ডার করে দিব যে আমার চাই এটা। ওয়ার্কার কাজ করছে, ফ্লাওয়ার। যাই হোক, চলে যাই বাসার উদ্দেশ্যে, আর টাইম ওয়েস্ট করে আসলে লাভ নাই। কথা হবে আর একদিন, যেদিন পাই আবারও অ্যাড করব ভিডিও।